রিনা তার মা শিউলি দেবী, বাবা দীপেন বাবু এবং তার বোন কেয়ার সঙ্গে বাস করত। ছোটবেলা থেকেই রিনা বিভিন্ন বিষয় নিয়ে নানান রকমের দুশ্চিন্তা করত। এভাবেই ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করা তার বাজে স্বভাবে পরিণত হয়, আর সেই কারণেই তার সবসময় পেট গুড়গুড় করত এবং বারে বারে পটি পেত। সে নিজের পেটের উপর আর নিয়ন্ত্রণ রাখতে পারে না। এইভাবেই প্রায় অনেক বছর কেটে যায়। রিনা বড় হয়ে ওঠে, কিন্তু তার ওই বাজে স্বভাবের কোনো রকমের পরিবর্তন হয় না। একদিন,
দিদি, তুই যদি এরকম দিনে একশো বার পটি করতে যাস তাহলে কিন্তু তোর বিয়ে হওয়া খুব সমস্যা আছে। কোনো ছেলে এরকম হাগা পাগল মেয়েকে বিয়ে করতে চাইবে না। আর আমার মনে হয় এই কারণেই তোর যে কটা সম্বন্ধ এসেছে সব কটা ভেঙে গেছে।
এই তুই এসব কথা বলিস না তো, আমার খুব চিন্তা শুরু হয়ে গেল। উফ, কি হাগা পাচ্ছে! আমার তো বিয়ের বয়স হয়ে গেল বল, এখন যদি বিয়ে না হয়, উফ খুব জোরে হাগা পেয়ে গেল। এই বলে রিনা বাথরুমে পটি করতে চলে যায়। সে ভালো করে পটি করে এসে আবার নিজের বোনের সঙ্গে কথা বলা শুরু করে।
এই দেখ, দেখেছিস তোর পেছন কেমন হালকা? আমি কি একটা কথা বললাম, তোর এতেই চিন্তা শুরু হয়ে গেল আর হাগা পেয়ে গেল। ঈশ্বরই জানে তোর কি যে হবে।
তুই আর ফালতু কথা বলে আমাকে চিন্তায় ফেলিস না তো। আর আমার যদি বারে বারে পটি পায় আমি কি করতে পারি এতে? কেয়া এই বিষয়ে তার দিদির সঙ্গে আর কোনো কথা বলে না। কিছুদিনের মধ্যে দীপেনবাবু অনেক কষ্ট করে নিজের বড় মেয়ের সঙ্গে তমাল বলে একটা ছেলের বিয়ে ঠিক করে। তমাল তার মা ঝুনু দেবী এবং বাবা দীপেনবাবুর সঙ্গে বসবাস করে, কিন্তু তারা তখনও রিনার বারবার পটি পাওয়ার গল্পের সঙ্গে অবগত ছিল না। একদিন তমাল তার পরিবারের সঙ্গে রিনাকে দেখতে এসেছিল। আমার তো আপনার মেয়েকে এক দেখাতেই পছন্দ হয়ে গেল। কি সুন্দর মুখটা, দেখে মনে হচ্ছে কেউ যেন তুলি দিয়ে এঁকে দিয়েছে। এরকম মেয়ে যদি আমার বাড়ির বউ হয় তাহলে তো আমার ছেলের ভাগ্য একেবারে খুলে যাবে। এরা এখনো জানে না যে আমার মুখ যেমন সুন্দর তেমন পেছনটাও খুব সুন্দর। একবার যদি আমার পটি পাগলামির কথা জানতে পারে তাহলে আমাকে এই ছেলে আর কখনোই বিয়ে করতে চাইবে না।
আপনি ঠিকই বলেছেন, সত্যি আমার দিদিকে খুব সুন্দর দেখতে। আর একটা কথা, আমার দিদির সাথে যদি আপনার ছেলের বিয়ে হয় তাহলে বিয়ে বাড়িতে যেন অনেকগুলো শৌচালয় থাকে, না হলে খুব অসুবিধা হয়ে যাবে।
সকলে কেয়ার এই কথা শুনে খুবই অবাক হয়ে যায়। কেয়া, এসব তুই কি বলছিস? চুপ কর। এখানে বিয়ের সাথে শৌচালয়ের কি সম্পর্ক? তোকে এনাদের সামনে এখনই এসব কথা কে বলতে বলেছে? একটু বেশি কথা বলে ফেলছিস তুই। মা, ও মা, আমার পেটটা না কেমন করছে, আমি কি একটু যাব? বেশিক্ষণ এভাবে বসে থাকলে আমার জামা হলুদ হয়ে যেতে পারে।
রিনার কথা শুনে তমাল এবং তার পরিবার একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। তারা কিছুতেই কিছু বুঝে উঠতে পারে না।
দেখেছো, আমি এই কারণেই শৌচালয়ের কথা বলেছি, কারণ আমার দিদি নিজের পেট পরিষ্কারের উপর খুব খেয়াল রাখে। আসলে কি বলুন তো, যার পেট ভালো করে পরিষ্কার হয় তার সব ভালো হয়।
এইসব কথার মাঝখানে রিনা বারবার বাথরুমে যায় এবং আসে। সেই দেখে ঝুনু দেবী এবং দীপেশ বাবু আর চুপ করে থাকতে পারে না।
আমার তো মনে হচ্ছে এই মেয়েটার পেটটা একটু বেশিই ভালো, তা না হলে এতবার করে কেউ বাথরুমে যায় আর আসে। আমার তো বয়স হয়ে গেল, তাই দিনে কখনো একবার বা কখনো কখনো দুদিন ছাড়া যেতে হয়, পটি তো হতেই চায় না।
আর এই মেয়ে তো মিনিটে একবার করে পটি করতে যাচ্ছে, কি অবস্থা!
তাতে কি হয়েছে আন্টি, পটি হওয়াটা তো আর কোনো সমস্যার বিষয় নয়। যত পটি করবে তত মন ভালো থাকবে, কারণ পৃথিবীতে পটি করার মতো শান্তি আর কিছুতেই নেই। আর আমার দিদি সেই শান্তির অধিকারিণী।
উফ কেয়া, তোর কথা শুনে আমার বারবার পেট গুড়গুড় করছে। আমি যাই আর একবার পটি করে আসি। মেয়ের এরকম বারবার পটি পাগলামি দেখে প্রথমে তমাল এবং তার পরিবার বিয়েতে রাজি হয় না, কিন্তু সকলে মিলে তাদের অনেকবার কাকতি মিনতি করলে তারা রিনাকে তাদের বাড়ির বউ বানাতে রাজি হয়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন রিনা এবং তমালের পরিবার সকলে মিলে একসঙ্গে শপিং করতে যায়। কেয়া এবং রিনা নিজেদের জন্য লেহেঙ্গা পছন্দ করতে থাকে।
দেখিস দিদি, সাবধানে, তুই কিন্তু বেশি ভারী লেহেঙ্গা পছন্দ করিস না। বিয়ের সময় তোর পটি পেলে ভারী লেহেঙ্গা পরে পটি করতে যেতে খুব অসুবিধা হবে। তুই এক কাজ কর দিদি, তুই সবকটা লেহেঙ্গা পরে একবার করে বাথরুমে গিয়ে দেখে নে কোন লেহেঙ্গাটা পরে তোর হাঁকতে সুবিধা হচ্ছে।
উফ, দেখলি, তুই আমাকে আবার চিন্তায় ফেলে দিলি। সত্যি তো, আমি যে বিয়েতে লেহেঙ্গা পরবো, আমার যদি পটি পেয়ে যায় কি হবে তখন? রিনা এই কথা ভেবে হালকা লেহেঙ্গা পছন্দ করতে শুরু করে। সে বিভিন্ন রকমের লেহেঙ্গা পরে পরে দেখতে থাকে। হঠাৎ করে তার ভীষণ জোরে পটি পেয়ে যায়। সে কিছুতেই আর নিজের পটি চেপে রাখতে পারে না। তার পেট থেকে বারবার গ্যাস বেরোতে শুরু করে। সকলের নাকে বাজে দুর্গন্ধ পৌঁছে যায়। কি হলো, তোমার এখনো লেহেঙ্গা পছন্দ হলো না? আর কতক্ষণ ধরে লেহেঙ্গা পছন্দ করবে? তাড়াতাড়ি করো, যে লেহেঙ্গাটা পরেছো সেটাই নিয়ে নাও। রিনার ভীষণ জোরে পটি পাওয়ায় কারোর কথাই তার কানে যায় না। সে তার বোনকে পটির কথা জানালে তার বোন লেহেঙ্গার শোরুমে শৌচালয় খুঁজতে চলে যায়। কেয়া যতক্ষণে শৌচালয় খুঁজতে ব্যস্ত ছিল ততক্ষণে রিনা আর তার পটি চেপে রাখতে পারে না।
সে জোরে একটা পাদ মেরে লেহেঙ্গার মধ্যেই তার কাজ সেরে ফেলে। সকলে পাদের এরকম আওয়াজ শুনে কেঁপে ওঠে এবং সবাই মিলে একসঙ্গে রিনার দিকে তাকায়। আমি কি করব, আর চাপতে পারিনি, খুব জোরে পটি পেয়েছিল। পটি পেলে কি চেপে রাখা যায়? ছি ছি ছি, দোকানের মধ্যে হেগে পেদে একাকার করে দিচ্ছে, কোনো লাজ লজ্জা নেই। ছি, কি মেয়ে মানুষ রে বাবা, একে বাড়ির বউ করে নিয়ে গেলে আমার আর কোনো মান সম্মান থাকবে না। কেয়া শৌচালয় খুঁজে পেলে রিনা সেখানে গিয়ে কোনো রকমে লেহেঙ্গাটা ছেড়ে ফেলে, কিন্তু রিনা লেহেঙ্গাতে পটি করার ফলে ওই লেহেঙ্গাটা হলুদ হয়ে যায়। এরকম দৃশ্য দেখে দোকানের অন্যান্য খরিদ্দাররা খুবই ঘৃণা করে। তারা কেউই সেখানে দাঁড়াতে চায় না। ফলে দোকানদারের অনেক টাকা লোকসান হয়ে যায়। তার দোকানের দামি লেহেঙ্গা যেটা রিনা নিয়েছিল সেটাও নোংরা হয়ে যায়। দোকানদার রিনার উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
নিজের হাগার ওপর নিয়ন্ত্রণ নেই, সেই মেয়ে আবার বিয়ে করছে। ছি ছি ছি, দয়া করে এই মেয়েকে বিয়ে দেবেন না, একে শৌচালয়ে বসিয়ে রাখুন। আমার দোকানের সব সেল নষ্ট করে দিল। ইস, কি গন্ধ! উম হুম।
বাজে কথা বলবেন না, আমি যে লেহেঙ্গাই পটি করেছি সেই লেহেঙ্গাটাই আমি কিনে নেব, তাহলে তো আপনার কোনো লোকসান হবে না। মানুষ মাত্রই পটি পেতে পারে, এতে আবার এত বলার কি আছে?
একদম বড় বড় বুলি বাড়াবে না। লেহেঙ্গাতে হেগে ফেলে তার আবার বড় বড় কথা। আর এই লেহেঙ্গা তোমাকে কিনতেই হবে, কারণ তোমার হেগে ফেলা লেহেঙ্গা অন্য কেউ নেবেই না। আর তোমার এমন অসভ্যতামির জন্য যে আমার দোকানের সমস্ত কাস্টমাররা চলে গেল, তার জন্য বেশি টাকা নেব।
এই বলে সে লেহেঙ্গাটা রিনার হাতে ধরিয়ে দেয় এবং তাদের কাছ থেকে অনেক বেশি বেশি টাকাও নিয়ে নেয়। রিনাকে তার পরিবারের লোকজন এবং তমালের পরিবার অনেক খারাপ খারাপ কথা বলে। এইভাবেই প্রায় বেশ কিছুদিন কাটে। বিয়ের দিন যত এগিয়ে আসতে থাকে ততই রিনার পটি পাগলামি যেন আরো বেড়ে যায়।
দিদি, তুই চিন্তা করিস না, রিল্যাক্স কর। আমি তোকে পটি বন্ধ হওয়ার ওষুধ এনে দিচ্ছি, তুই খাবি, দেখবি সব ঠিক হয়ে যাবে।
এই বলে কেয়া তার দিদিকে ওষুধ এনে দেয়। রিনা তার পটি সমস্যা সমাধানের জন্য ওষুধ খেয়ে নেয়, কিন্তু কিছুতেই তার পটি বন্ধ হতে চায় না। বিয়ের দিন সকাল থেকে রিনার বারবার পটি হতে থাকে। এইভাবে বারবার বাথরুমে দৌড়াতে গিয়ে সে ক্লান্ত হয়ে পড়ে। রিনার গায়ে হলুদের সময় চলে আসে। সকলে রিনার জন্য অপেক্ষা করতে থাকে।
কই গো শিউলি, মেয়েকে এবার নিয়ে এসো, ওর গায়ের হলুদটা হয়ে যাক, না হলে তো বাকি কোনো কাজই এগোতে পারছি না। তাড়াতাড়ি রিনাকে গায়ে হলুদের জন্য নিয়ে এসো।
হ্যাঁ দিদি, আমার মেয়ে একটু বাথরুমে গেছে, ও আসুক, আমি ওকে নিয়ে আসছি। রিনা বাথরুম থেকে বেরোলে তাকে সবাই মিলে গায়ে হলুদের অনুষ্ঠানে নিয়ে যায়। সকলে তার গায়ে হলুদ লাগাচ্ছে এমন সময় তার পেট আবার গুড়গুড় করতে শুরু করে। এই বিয়ের চিন্তায় চিন্তায় আমি পটি করে করে শেষ হয়ে যাব। ওষুধ খেয়েও আমার পটি কিছুতেই কমছে না। আমি যে কি জ্বালাতনে পড়লাম, বারবার শুধু পটি পাচ্ছে, এক থালাও পেটে খাবার পড়ছে না, তাহলে এত পটি আসছে কোথা থেকে?
রিনা আবার বাথরুমে চলে যায়। এভাবেই দু তিনবার বাথরুমে যাওয়ার পর সে আবার গায়ে হলুদে বসে পড়ে।
এই রিনা, তোর গায়ে হলুদ লাগাবো কি করে? তুই তো দেখছি হেগে হেগে সব হলুদ করে দিচ্ছিস। বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে যদি এত হাগিস তাহলে তো তোর বরের সব মাহিনা পায়খানার ট্যাঙ্কি পরিষ্কার করতেই খরচ হয়ে যাবে।
এই কথা শুনে রিনার ভীষণ খারাপ লাগে। এইভাবে প্রায় অনেক সময় পার হয়ে যায়। রিনা এবং তমালের বিয়ের শুভ সময় চলে আসে। রিনা সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে যায়। তমালও তার পরিবারের সঙ্গে বিয়ের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। বিয়ের সমস্ত নিয়ম শুরু হবে ঠিক তার কিছুক্ষণ আগেই রিনার আবার পটি পেয়ে যায়। সে তার বোনকে পটি পাওয়ার কথা বললে কেয়া ভীষণ পরিমাণে রেগে যায়।
দিদি, তোর পেছনে এবার ছিপি এঁটে রাখ, দেখবি তাহলে আর তোর পটি পাবে না। কি মুশকিল বলতো, এরকম চলতে থাকলে তোর আর বিয়ে করা হবে না। আমি জানি না তুই কি করবি। বাড়ি ভর্তি লোকজন, তার মাঝখানে তুই এখন লেহেঙ্গা তুলে হাঁক দিয়ে দৌড়াবি। আমি নিচে গেলাম, তুই পটি করে নিচে চলে আয়। হ্যাঁ।
এই বলে কেয়া সেখান থেকে চলে যায়। রিনা তাড়াতাড়ি করে লেহেঙ্গাটা ধরে বিয়েবাড়ির শৌচালয়ের দিকে যায়। সে পটি করতে যাবে তখনই সে দেখে আগে থেকেই সেখানে কেউ আছে। সে অনেকক্ষণ পটি চেপে রেখে শৌচালয়ের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করলেও শৌচালয় থেকে কেউ বেরোতে চায় না। কিন্তু রিনার খুব জোরে পটি পেয়ে যাওয়ায় সে কোনো পথ না পেয়ে বিয়েবাড়ির বাগানের কোনায় পটি করতে চলে যায়। উফ, বাগানের এই কোনায় কোনো লোক নেই, এখানে পটি করলে কেউ কিছু মনে করবে না। এই বলে রিনা সেখানে পটি করতে বসে পড়ে। সেই সময় সে হঠাৎ করে তার বোনের গলা পায়। কেয়া যেন কার সঙ্গে কথা বলছে সেটা রিনা শুনে ফেলে।
দেখো তমাল, তোমাকে আমি খুব পছন্দ করি, আর তুমি সেটা ভালো করেই জানো। আমি কিছুতেই তোমার সঙ্গে আমার দিদির বিয়ে দেখতে পারবো না। আমার দিদির পটির সমস্যা বলে আমি কতবার করে বিয়ে ভাঙানোর চেষ্টা করলাম, তবুও তোমার পরিবার সেই আমার দিদিকেই পছন্দ করলো।
চুপ করো, তোমার ওই হাগা পাগল দিদিকে পছন্দ করতে আমার বইই গেছে। আসলে তোমার বাবা তোমার দিদিকে খুব ভালোবাসে, আর আমি ওনার হাগা পাগল মেয়েকে বিয়ে করছি বলে উনি আমায় অনেক জিনিসপত্র, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট সব দিচ্ছেন।
ও, তার মানে আমার ভালোবাসার কোনো দাম নেই বলো? ভালো, আমি তোমাকে অন্যরকম ভেবেছিলাম, আর একমাত্র তোমার ভালোর জন্যই আমি চুপ করে আছি।
আরে পাগল, এইগুলো তো সব আমি তোমার জন্যই করছি। তোমার দিদিকে বিয়ে করলেও আমি সম্পর্ক তো তোমার সাথেই রাখবো, আর ওই হাগা পাগলি তো হাগা নিয়েই ব্যস্ত থাকবে, তাইও কিছু বুঝতেও পারবে না। আর তুমি আর আমি আমাদের সম্পর্ককে বজায় রাখতে পারবো, চাপ নিও না।
দু বছর আগে কেয়ার একটা বান্ধবীর জন্মদিনে তমালের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। তাদের দুজনের মধ্যে সেদিন খুবই ভালো বন্ধুত্ব হয়। তমাল রিনাকে বিয়ের জন্য দেখতে আসলে কেয়া ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। সে কিছুতেই এমন ঘটনা মেনে নিতে পারে না। সে তার দিদির চিন্তা বাড়িয়ে দিয়ে তার পটির সমস্যা বেশি গুণে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করত এবং এইভাবেই সে বিয়ে ভেঙে দেওয়ার বারে বারে চেষ্টা করতে থাকে। অন্যদিকে তমালও তার পরিবার টাকার লোভে বিয়ে ভাঙতে চায় না।
এই ঘটনা শুনে রিনা খুবই কষ্ট পায়। সে বাগানের কোণ থেকে বেরিয়ে এসে বলে, ছি কেয়া ছি, তুই যে আমার সাথে এরকম করবি আমি ভাবতেই পারিনি। আর তমাল, তুমি সম্পত্তির লোভে আমার বোনকে ঠকিয়ে আমাকে বিয়ে করছিলে। রিনা তার পরিবারের সকলের সামনে এই ঘটনা প্রকাশ করে। কেয়া এবং তমাল সকলের কাছে ক্ষমা চায়। রিনা সকলকে ক্ষমা করে দেয়। কিছুক্ষণ পর কেয়ার সঙ্গে তমালের বিয়ে হয়। কিছুদিনের মধ্যেই রিনার সঙ্গে পরম নামে একটি ছেলের বিয়ে হয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি জীবনযাপন করতে থাকে।